প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা দেখাবো সেটা হলো আপনি কিভাবে একটি অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে বিকাশ অ্যাপ দিয়ে আপনার মোবাইলে যে হাতে থাকা মোবাইলটিতে আপনি mobile recharge সহ সকল কিছু করতে পারবেন। তো আজকে দেখাবো কিভাবে আপনি mobile recharge করতে পারবেন বিকাশ অ্যাপের মাধ্যমে। তো অবশ্যই এই ভিডিওটি ভালোভাবে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা বিকাশ অ্যাপ ওপেন করব। বিকাশ অ্যাপ ওপেন করব। ওপেন করে এখানে আমি পিন বসাবো। পিন বসিয়ে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখুন বিকাশের ইন্টারফেসটি চলে এসেছে। তো ইন্টারফেসের উপরে দেখুন সেন্ড মানির পাশে লেখা আছে mobile recharge. Mobile recharge আমি ক্লিক করব। মোবাইল রিচার্জে দেখুন auto pay, my offer, flexi plan. তো আমি যে নাম্বারে রিচার্জ করব সেই নাম্বারটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে রবি, গ্রামীণ, স্কিটু যে কোনো নাম্বার এখানে আপনি রিচার্জ করতে পারবেন। তো আমরা যেটা নাম্বার যে নাম্বারে রিচার্জ করবো সেটা আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি নাম্বারটা বসাবো। এখন আমি নিচের নাম্বারটা আমি এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে এখানে আমি পরিমাণ বসাবো। আমি বিশ টাকা লোড করব। পরিমাণ বসিয়ে আমি এগিয়ে যানে ক্লিক করব নেক্সটে। এখানে আবার নতুন করে পিন দিতে হবে, উনিশশো তিরাশি পিন দিয়ে আমি আবার পিন কনফার্ম করব। পিন কনফার্ম করে mobile recharge করতে ট্যাব ধরে রাখুন। নিচে আমি এখানে চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার সাথে সাথে দেখুন রিচার্জ হয়ে গেছে। আমার রিচার্জের মেসেজ কিন্তু চলে এসেছে। তো প্রিয় বন্ধুরা, আপনি আপনার নিজস্ব মোবাইলের বিকাশ থেকেই ফ্লেক্সি লোড করতে পারবেন। তো এই বিষয়টা আমি দেখালাম এবং এভাবে করলে অবশ্যই আপনার ফ্লেক্সি লোডের দোকানে যেতে হবে না, আপনি বিকাশ থেকে আপনি লোড করতে পারবেন।